নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকে আমি কলা মোচার এই অংশটা রান্না করব এবং বাকি যেটা সাদা খোলাগুলো সেগুলো ফেলে না দিয়ে পকোড়া বানিয়ে সেটা আমি শেয়ার করছি। মোচার খোলের এই অংশগুলো আমি এইভাবে প্রথমে কেটে নেব। এইভাবে গোল গোল করে দেখুন খোলাগুলোকে কেটে নিয়েছি। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নেব একটি বড় ছাঁকনার সাহায্যে, ঠিক এইভাবে। ওপরে থেকে কিছু বেসন, 3 চামচ কি 4 চামচ বেসন নিয়ে নেব। খুব বেশি বেসন নেবার দরকার নেই, মোচার খোলাগুলো ধরে রাখতে পারে সেইটুকুই দরকার। পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, হাফ চামচের মতো কালো জিরে নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর কিছু আদা কুচি নিয়ে নিলাম। আর এর সাথে একটুখানি হিং অবশ্যই নেবেন, এতে স্বাদ খুব ভালো আসবে দেখবেন। ওপর থেকে একবার এরকম করে মেখে নিয়ে সামান্য একটু জল দিলেই চলবে, কারণ মোচার খোলাগুলোতে জলে ভেজানো ছিল, ধোয়া ছিল, তাতে জল আছে। আবার মাখা হয়ে গেছে। ঠিক এইভাবে মাখবেন, খুব একদম খুব নরম হবে না। গ্যাস জ্বালিয়ে একটি কড়াই গরম করে তাতে সর্ষের তেল 2 হাতা দিলাম। আমি এগুলো ডুবন্ত তেলে আমি ছাঁকবো না, এতেই যথেষ্ট। চামচে করে মাখাটা এইভাবে আস্তে আস্তে করে দিয়ে দেবেন। তারপরে একদিকটা ভাজা হয়ে গেলে যেভাবে আমরা পেঁয়াজের পকোড়া বানাই ঠিক সেভাবেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যারা পেঁয়াজ খান না, সম্পূর্ণ নিরামিষ খাবার খান, তারা কলা মোচার এই খোলগুলোকে এইভাবে কেটে পকোড়া বানিয়ে খেলে অসাধারণ স্বাদ লাগবে। পেঁয়াজি পকোড়া যেটা, তার থেকে অনেক গুণ ভালো এটা। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর দেখুন মনে হচ্ছে যেন পেঁয়াজ কুচোর মতো। হ্যাঁ, লাল লাল ভাজা হয়ে গেছে।
এভাবে তেল ঝরিয়ে তুলে নেব আমি। সমস্ত মাখাটা দিয়ে এইভাবে আমি পকোড়া ভেজে রাখব। আগে সবাই এইগুলো সবাই ফেলে দিতেন, মোচাটা রান্না করে এটা ফেলে দেয়া হতো, কিন্তু খোল দিয়েও যে এত সুন্দর পকোড়া বানানো যায় সেটা আপনি বাড়িতে এইভাবে করে না দেখলে বুঝতেই পারবেন না। অসাধারণ লাগে। দেখুন, একদম মনে হচ্ছে যে পেঁয়াজি, কিন্তু এটা পেঁয়াজির মোটেই নয়। সমস্ত পকোড়া আমার হয়ে গেল। কেউ মুড়ির সাথেও খেতে পারেন, কেউ আবার চাটনি, ধনে পাতার চাটনি দিয়েও খেতে পারেন। হ্যাঁ, খুব মুচমুচে হয়েছে। উল্টে পাল্টে এভাবে ভেজে নেবেন। এরপরে আমার হয়ে গেল মুচমুচে। দেখুন, একটু চাপ দিলে কত সুন্দর এটা ভেঙে যাচ্ছে। নানা রকম রান্না দেখতে আপনি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তাই এই ভিডিওটি যদি আপনার খুব ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর আপনার মূল্যবান মতামত জানাবেন। আমার তৈরি হয়ে গেল চা আর মোচার খোলের পকোড়া, চা মোচাজি। নমস্কার।